হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে তোমাদের আমি মাইনর ইংলিশের থার্ড সেমিস্টার মাইনর ইংলিশের ক্লাস শুরু করব। তো আজকের ক্লাসে আমি তোমাদের মাইনর ইংলিশের যে টোটাল তিনটা ইউনিট রয়েছে তার মধ্যে তোমাদের ইউনিট 2 থেকে যে শেক্সপিয়ারের দুটি ড্রামা রয়েছে, যার নাম হচ্ছে একটা তোমাদের আছে হচ্ছে ম্যাকবেথ আর একটা হচ্ছে তোমাদের টুয়েলভ নাইট। তো আজকে আমি তোমাদের ম্যাকবেথ থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব। দেখো, তোমাদের ইউনিট 2-তে প্রতিটা কোয়েশ্চেন হচ্ছে 12 মার্কসের রয়েছে। তো এখানে যে কোয়েশ্চেনগুলো আমি লিখেছি এগুলো প্রত্যেকটা কিন্তু 12 মার্কস করে, তোমরা একটু ধ্যান দেবে এবং প্রতিটা কোয়েশ্চেনই কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? তোমরা পারলে একটা খাতার একটা পেন নিয়ে বসো, তোমরা এই কোয়েশ্চেনগুলো নোট ডাউন করে নিতে পারো তোমাদের আপকামিং এক্সামের জন্য। তার আগে বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা অ্যাডমিশন নাওনি বাট নিতে চাইছো এক্সামের আগে, তোমাদের আমি বলছি যে তোমাদের কিন্তু সমস্ত বিষয়ের পড়ানো অলরেডি শুরু হয়ে গেছে এবং নোটস প্রোভাইড করাও কিন্তু অনেকখানি হয়ে গেছে। তোমরা যদি এখন অ্যাডমিশন না নাও তোমরা কিন্তু পিছিয়ে পড়বে। পিছিয়ে পড়বে কোন হিসেবে বলছি, তোমরা সে এখন অ্যাডমিশন নাও বা তোমরা এক্সামের আগের দিন অ্যাডমিশন নাও, তোমরা সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে। বাট যে সমস্ত ইনফরমেশনগুলো আমরা লাইভ ক্লাসে দিয়ে থাকি সেগুলো তোমরা কিন্তু মিস করে যাবে এবং ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের জন্য ভ্যালুয়েবল হয়ে থাকে, তোমাদের এক্সামে কাজে লাগবে ওই সমস্ত ইনফরমেশনগুলো। তাই তোমাদের আমি বলছি যে তোমরা নোটস যদি পেতে চাও তো তোমরা তো অবশ্যই যোগাযোগ করতেই পারো। এছাড়া যদি তোমরা লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করো তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। এবার দেখো, আমাদের যে অনলাইন ক্লাসগুলো হচ্ছে সেখানে তোমাদের যুক্ত হওয়ার জন্য তোমরা এই যে আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। তোমরা এই দুটো নাম্বারের কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের এখানে মেজর, মাইনর, এসএসসি, তারপর হচ্ছে এইসি কম্পালসারি ইংলিশ। ও বলে রাখি, আমাদের সেন্টার থেকে কিন্তু এইসি কম্পালসারি ইংলিশ থার্ড সেমিস্টারের কম্পালসারি ইংলিশের বই অলরেডি পাবলিশ হয়ে গেছে। যারা আর কি বইটা পারচেস করতে চাও তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটাতে যোগাযোগ করবে, ঠিক আছে? এবং তোমাদের বই তোমাদের হচ্ছে বাড়িতে আর কি পৌঁছে দেওয়া হবে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের ম্যাকবেথ, এটা হচ্ছে তোমাদের ইউনিট 2। হ্যাঁ, আমি ইউনিট 1-এ গেলাম না, আমি তোমাদের ডিরেক্টলি ইউনিট 2 দিয়ে শুরু করছি, ঠিক আছে? দেখো, ইউনিট 2-তে যে দুটো ড্রামা রয়েছে বললাম শেক্সপিয়ারের, একটা হচ্ছে ম্যাকবেথ আর একটা হচ্ছে তোমার টুয়েলভ নাইট। তো ম্যাকবেথ থেকে আমি তোমাদের টোটাল 5টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব, তোমরা কিন্তু এগুলো অবশ্যই পড়বে, ঠিক আছে? দেখো, প্রথমে আছে কোয়েশ্চেন নাম্বার 1, কি বলেছে? Role of three witches in Macbeth. ওই যে তিনজন যে উইচ বা ডাইনি ছিল, সেই উইচদের যে রোলটা, দেখো এই গল্পের একদম শুরু থেকে শেষ পর্যন্ত মানে বলতে পারো যে এদের ভূমিকাটাই কিন্তু সব থেকে বেশি, ঠিক আছে? মানে ম্যাকবেথকে হিরো থেকে ভিলেনে পরিণত করা, তার মনে লোভ নিয়ে আসা, এই সমস্ত কিছুর পেছনে কিন্তু এই যে তিনজন, যে এই থ্রি উইচেস, এরাই কিন্তু দায়ী। এবং আমরা গল্পের শেষে দেখি যে গল্পটার যে এন্ডিংটা, মানে একটা অন্যরকমের টুইস্ট আসে এই তিনজনের জন্যই, ঠিক আছে? তো এদের রোলটা কিন্তু এই গল্প থেকে তোমাদের খুব ভালো করে রেডি করে যেতে হবে। তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 2 কি বলেছে, give a brief account of the banquet scene. দেখো কিং হওয়ার পরে ম্যাকবেথ হচ্ছে একটা ব্যাঙ্কোয়েট, একটা পার্টি দেয় ও কিং হওয়ার আর কি অনারে, এবং সেখানে হচ্ছে ও সবাইকে ইনভাইট করে। এবং আমরা দেখি যে ওর যে ফ্রেন্ড ছিল ব্যাংকো, সে ব্যাংকোকে মারার জন্য, ব্যাংকো আর ব্যাংকোর ছেলেকে মারার জন্য সে কিন্তু লোক পাঠায়। বাট এটা মানে যখন হচ্ছে ব্যাংকোয়েট চলাকালীন এটা ও দেখে যে সে হচ্ছে ব্যাংকোর জন্য যে সিটটা বরাদ্দ ছিল সেই সিটে সে ব্যাংকোর আত্মাকে দেখতে পায় এবং তাতে ও ভীষণ পরিমাণে ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায় এবং ও এরকম অনেক বেফাস কথা বলে ফেলে যেগুলো কিন্তু পরে তার বিপদ ডেকে আনে। তো ব্যাংকোয়েট সিনটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এই ম্যাকবেথ থেকে, ঠিক আছে? তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে, এখানে একটা লাইন আছে fair is foul and foul is fair. এই লাইনটা, এইটা হচ্ছে সেই গান যেটা গল্পের শুরুতে এই তিনটা ডাইনি, এই থ্রি উইচেস করছিল এবং এই গানটার মধ্যে দিয়ে তারা কিন্তু একটা ইঙ্গিত দিতে চেয়েছিল, একটা মেসেজ দিতে চেয়েছিল যে যেটা ভালো সেটা খারাপ হবে আর খারাপ সেটা সব ভালো হবে, ঠিক আছে? মানে সমস্ত ভালোগুলো খারাপ হতে চলেছে এবং খারাপগুলো ভালো হতে চলেছে। তো তাদের এই যে গানটা যেটা ওরা একটা রিডলিং ভয়েসে করছিল ধাঁধার মতো, তো এই যে গানটা, এটার যে তাৎপর্যতা বা এই যে এই কথাগুলো যেটা ওরা বলেছিল যে fair is foul and foul is fair, এই লাইনটা কিভাবে এই গল্পে আর কি মানে এটার যে বাস্তবায়নটা কিভাবে এই গল্পে হয়, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? Question number 4, portray the role of Macbeth. এই গল্পের যে মেন হিরো, যে পরে ভিলেন হয়ে যায়, মানে গল্পের প্রোটাগনিস্ট বা সেন্ট্রাল ক্যারেক্টার ম্যাকবেথ, ম্যাকবেথের রোলটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। একদম শুরু থেকে আমরা ম্যাকবেথকে দেখি এবং আমরা দেখি যে একজন সাহসী, একজন নির্ভীক একজন জেনারেল শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে সে একটার পর একটা ক্রাইম করা শুরু করে এবং ক্রাইম করতে করতে যখন তার শেষ সময় চলে আসে সে তার কিন্তু পতনটা হয়, ঠিক আছে? এইভাবে হিরো থেকে ভিলেন হওয়ার তার যে জার্নিটা এবং এর মাঝে অসংখ্য মানে কিছু হারিয়েছে, ঠিক আছে, লোকেদের ভালোবাসা, ইভেন নিজের ওয়াইফকেও কিন্তু তার একমাত্র যে সাপোর্টার ছিল তাকেও কিন্তু সে হারায়। তো তার রোলটা এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার 5, এটাও খুব ইম্পর্টেন্ট। দেখো significance of the King Duncan's murder. King Duncan যে কিনা স্কটল্যান্ডের কিং ছিল, যাকে মার্ডার করে ম্যাকবেথ হচ্ছে স্কটল্যান্ডের রাজা হয়, তো তার মানে যখন তাকে মার্ডার করার হচ্ছিল সেই মানে ওই সিনটা, ঠিক আছে, মানে ডানকানের মার্ডার সিনটা তোমাদের এখানে চেয়েছে এবং তার যে তাৎপর্য, মানে তাকে কেন মার্ডার করা হয়েছে বা মার্ডার করার পেছনে কারণ কি কি ছিল এবং এর ফলে কি প্রভাব পড়েছিল, হচ্ছে ডানকানের মৃত্যুর পরে অবস্থা কেমন হয়েছিল, এই সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই পাঁচটা কোয়েশ্চেন তোমাদের ম্যাকবেথ থেকে খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে তোমাদের পড়লে কিন্তু অনেকগুলোই তোমাদের যে ইম্পর্টেন্ট এখান থেকে চলে আসবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে মাইনর ইংলিশের নেক্সট ক্লাসে। Thank you.